আসসালামু আলাইকুম। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে প্রায় বাইশ হাজার প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। এই সংবাদটি প্রকাশ করা হয়েছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির উপর ভিত্তি করে এবং সংবাদটি প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক পত্রিকা গলফ নিউজ। দর্শক, আমরা যদি একটু ভেতরে যাই তাহলে আমরা দেখতে পারি যে সৌদি আরব বাংলাদেশের একটি বড় শ্রমবাজার এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, দুবাই সহ বেশ কিছু দেশ বাংলাদেশের শ্রমক্ষেত্রে যে প্রবাসী কল্যাণ বলতে যা বোঝায়, প্রবাসীদের যে আয় যেটা বোঝায়, সেটা সিংহভাগ এসব দেশ থেকে আসে। এখন সেই সৌদি আরবে বাইশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার হয়েছে, যদিও এখানে বেশিরভাগ গ্রেফতারকৃতরা হলেন ইথিওপিয়া ও ইয়েমেনি নাগরিক। সেখানে কিন্তু বাংলাদেশি নাগরিকও রয়েছে এবং এই নাগরিকদের কি অবস্থা সেটা আসলে এখন আশু খবর নেয়া এবং তাদের বিষয়ে কি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়টি নিয়ে এখন কাজ করার দ্রুত সময় এসছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে যা বলা হয়েছে তা হচ্ছে, চোদ্দ থেকে বিশে আগস্ট বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এই বাইশ হাজারেরও বেশি শ্রমিককে গ্রেফতার করা হয় এবং এই অভিযানটি পরিচালনা করা হয় দেশ জুড়ে নিরাপত্তা অভিযানের অংশ হিসাবে। এখানে আমরা দেখতে পেয়েছি যে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে তেরো হাজার পাঁচশো একান্ন জনকে, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে চার হাজার ছয়শো পঁয়ষট্টি জনকে, আর শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে চার হাজার ছ জনকে। এখন এই যে গ্রেপ্তারকৃত যারা রয়েছেন তাদেরকে সৌদি আরবের কারাগারে রাখা হয়েছে এবং তাদের সম্বন্ধে প্রয়োজনীয় ভ্রমণের কাগজপত্র রয়েছে কিনা এবং প্রয়োজনীয় নথিপত্র ভ্রমণের পক্ষে আছে কিনা সেগুলো বিস্তারিত জানার জন্য সে তাদের কাগজপত্র পাঠানো হয়েছে সংশ্লিষ্ট দেশগুলোর দূতাবাসগুলোতে এবং সেখানে তাদের চুলচেরা বিশ্লেষণের পর কেউ কেউ হয়তো সে দেশের কারাগারেও থেকে যেতে পারেন শ্রম আইনের শাস্তিপ্রাপ্ত হয়ে, অথবা কাউকে সৌদি আরব থেকে দেশের মাটিতে পাঠিয়ে দেয়া হতে পারে।
এই যখন অবস্থা, তখন দেশের শ্রমবাজার এবং দেশের যে পোশাক শিল্প, এই দুটি শিল্প বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম চালিকা শক্তি। এই দুটি জায়গাতে আজ যদি বাংলাদেশের হাত পড়ে, তাহলে কিন্তু সরকার এবং দেশের অর্থনীতি নড়ে চড়ে বসে। এখন আমাদের যে বৈদেশিক ক্ষেত্রে যে প্রবাসী আয়, সেই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের আয়টাই আমাদের এখানে বেশি, ইউরোপ এবং আমেরিকা অংশে আয়টা তুলনামূলক কম। সেক্ষেত্রে আমাদের মধ্যপ্রাচ্য এই সমস্যা সমাধানের ক্ষেত্রে আশু পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছেন বৈদেশিক এবং আন্তর্জাতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা। দর্শক, বাংলাদেশের যে শ্রমবাজার, সেই শ্রমবাজারে আপনারা জানেন প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে শ্রম প্রদান সম্পন্ন মানুষের এক কোটি প্রায় শ্রমিক বাংলাদেশে যারা দেশের বাইরে রয়েছেন, যারা সম্মানজনক পেশা, ডাক্তারি, ইঞ্জিনিয়ার, প্রফেসর সহ শ্রম ক্ষেত্রে বিভিন্নভাবে ইনভলভ রয়েছেন এবং তাদের আয়ের একটা বিশাল অংশ বাংলাদেশের অর্থনীতিকে গতিশীল করছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি শ্রমিকের ক্ষেত্রে যে এখান থেকে বাংলাদেশে যে দালালরা রয়েছেন, যে ফড়িয়ারা রয়েছেন, তারা আসলে এখান থেকে যারা দেশের বাইরে যেতে চায় তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা সংগ্রহ করে অনেক সময় টাকা সেটা মেরে দেওয়া হয়, আবার অনেক সময় তাদেরকে নিয়ে যাওয়া হয় আফ্রিকার মতো গহীন জঙ্গলে। সেখানে তাদেরকে আটকে রেখে টর্চার করে পরিবারের কাছ থেকে আরো বাড়তি টাকা আদায় করা হয় এবং সেখানে অনেকে না খেয়ে এবং অনাহারে টর্চারে অনেকে মৃত্যুবরণ করেছেন, এমন ঘটনাও কিন্তু ঘটেছে। এই লোমহর্ষক ঘটনা প্রতিরোধে সরকারকে আরো সোচ্চার হতে হবে। শ্রম আইনের প্রতিটি শাখায় কোথায় যেন কোনো লঙ্ঘন না হয় সে বিষয়ে সরকার সচেষ্ট হওয়া জরুরি। এবং মধ্যপ্রাচ্যের যে শ্রমিকরা বাংলাদেশি নাগরিক হিসেবে আটক হয়েছেন তাদের ব্যাপারে সরকার দেনদরবার করে পররাষ্ট্র মন্ত্রণালয় টু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে কিভাবে কাগজপত্র বৈধ করে এবং তাদের শাস্তি লাঘব করে সেখানে কাজ করার সুযোগ তৈরি করে দেয়া যায়, সেটা হবে সরকারের পক্ষ থেকে সবচেয়ে বড় সফলতা। আর যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশের বাইরে তথা সৌদি আরবে এখন অবস্থান করে এই গ্রেফতারের শিকার হয়েছেন, তাদের পরিবারে এখন কান্নার রোল বইছে।
তাদের এই কান্নার রোল থামাতে এবং সেই শ্রমিকদের কর্মসংস্থান নিশ্চিত করতে, সাজার মেয়াদ কমাতে, তাদেরকে নিরপরাধ প্রমাণ করতে প্রয়োজনে সৌদি সরকারের এবং আইন মন্ত্রণালয়ের অধীনস্থ থেকে তাদের আইনের ভিত্তিতে বাংলাদেশের পক্ষ থেকে আমাদের শ্রমিকদের ব্যাপারে আইনজীবী নিয়োগ করা প্রয়োজন আছে। কেননা যাদের টাকায় দেশের অর্থনীতি চলে, গতি পায়, তাদেরকে অবহেলা কখনোই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার করতে পারে না। দর্শক, এখন এ পর্যন্তই। পরে আরো কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন।